এক লোক তার স্ত্রীকে নিয়ে নতুন একটা ভাড়া বাসায় উঠে থাকা আরম্ভ করলো সকালবেলা যখন তারা স্বামী স্ত্রী দুইজনেই নাস্তা করতে বসলো তখন লোকটার স্ত্রী ঘরের জানালা দিয়ে প্রতিবেশী এক মহিলার কাপড় রোদে শুকাতে দেখে বলতে লাগলো হাই হাই সব বনাশ এই প্রতিবেশী মহিলা কি নোংরা গো সে তো ভালো মতো কাপড়ই ধুইতে জানে না দেখো কাপড়ের মধ্যে কত ময়লা লেগে আছে এইভাবে সেই প্রতিবেশী মহিলা যখনই তার কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত তখনই ওই লোকটার স্ত্রী প্রতিবেশী মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতে থাকতো কি অপরিষ্কার বোকা মহিলা কাপড় ধুইতেই জানে না এইভাবে চলে

কাপড়গুলোকে নোংরা মনে করে উপহাস করতে